আজকে সরকারের বিরুদ্ধে কথা বলার সুযোগ তো পেতাম না, সেই সুযোগ আপনারা করে দিয়েছেন আমাকে। তাই মনে রাখবেন, আমার যা কিছু পাওয়া সব কিছু আপনাদের দেওয়া। তাই আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকতে চাই। এই এলাকার মানুষ, একটা নির্বাচন মানে একটা আলোচনা, একটা ভালো মন্দ, একটা সঠিক বেঠিক, ন্যায় অন্যায়। আমি দেখা করেছিলাম কিসের জন্য? আমার রাজ্যের মানুষ উত্তরপ্রদেশে গিয়ে বিপদে পড়ছে। যোগী আদিত্যনাথের আমলে আজকে উত্তরপ্রদেশে যারা বাংলা ভাষায় কথা, আমাকে মানুষের জন্য কাজ করবে, তাই আপনারা ভোট দিয়েছেন। তো আমি মানুষের জন্য কাজ করতে গিয়ে যোগীর কাছে গেছি। এখন যোগী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, সে বিজেপির মুখ্যমন্ত্রী, আমার কি যায় আসে? কাগজে বেরিয়েছিল, কারণ এখানে কিন্তু লুকোচুরি কিছু নেই। আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে গেছি এই মুর্শিদাবাদের সমস্যা নিয়ে। আমি বাংলাদেশের সঙ্গে মুর্শিদাবাদের জলঙ্গিতে একটা জায়গা আছে, ম্যাপ নিয়ে, তার তথ্য নিয়ে, সব কিছু নিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেছি। এটা আমার কাজ। এই যে একটু আগে বললো, এখানে যোগদান করলো চুলের ব্যবসায়ী, তারা যোগদান করলো না এই বিষয়গুলো দেখভাল করা। তা আমি গোয়েলের কাছে যাওয়া মানে বিজেপি হয়ে যাওয়া বলুন? আমি তো গেছি এখানকার চুলওয়ালাদের জন্য, এখানকার চুলের ব্যবসায়িকদের জন্য। এটা তো আমার কাজের মধ্যে পড়ে। কিন্তু তৃণমূল কি হ্যাঁ কে না, না কে হ্যাঁ, মোদি কি সাদাকে কালো, কালোকে সাদা দেখানোর মাস্টারেরা। আমি দিল্লিতে গেলাম মানুষের জন্য কাজ করতে, এইখানে এসে আমি বিজেপির দালাল হয়ে গেলাম। ভোটের ময়দানে প্রচার হচ্ছে, অধীর চৌধুরীকে ভোট দিও না, অধীর চৌধুরী ভোটে জিতলে বিজেপি হয়ে যাবে। এই বিজেপির নেতা হয়ে এখন বিজেপির নেতৃত্ব দিচ্ছে। আমি কিন্তু যেখানে ছিলাম সেখানেই দাঁড়িয়ে আছি। অতএব মিথ্যার আশ্রয় নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আপনারা চিনাবার চেষ্টা করুন। এ বাংলায় শুধু মিথ্যার রাজনীতি হচ্ছে, মানুষের কথা কেউ বলছে না। মানুষের ভাই মানে আমরা মুসলমান সমাজে ভাইজান বলি, আর হিন্দুরা দাদা ভাই বলে। এখন আমাকে হিন্দু বানাতে, আমাকে এইবার অরিজিনাল হিন্দু বানিয়ে এই তৃণমূল চাইছে, তোমাদের সুযোগ এসছে, সব ভোট তোমরা বিজেপিকে দিয়ে দাও। দেখছো না বহরমপুর সব বিজেপি হয়ে গেছে? আমি আপনাদের বলি, বহরমপুর বিজেপি হয়নি। বহরমপুরের মানুষ ভুল বুঝতে পেরেছে। গত নির্বাচনে শুধু তৃণমূলকে হারিয়ে শিক্ষা দেওয়ার জন্য তারা মনে করেছিল কংগ্রেস অপেক্ষা বিজেপি শক্তিশালী, তাই তারা দিয়েছিল। তাদের ভুল ভেঙেছে, তারা স্বীকার করেছে আমাদের কাছে, এটা আমাদের ভুল।
তা যদি না হতো তাহলে সেই বহরমপুরের এমএলএ হবার পর সেই এমএলএ মহাশয় এক বছর পর যখন বহরমপুরের পৌর ভোটে অংশগ্রহণ করলো, পৌর ভোটের প্রার্থী হলো, তার জমানত জব্দ হয়ে গেল কি করে? তাহলে বুঝতে পারছেন আজকে বহরমপুরের ভোটটা কেমন হচ্ছে। অধীর চৌধুরীকে এবার হিন্দু বিরোধী সাজাতে হবে। জখম লোকদের দেখতে হাসপাতালে গেলাম, কে জখম আমি জানি না, তারা হিন্দু না মুসলমান আমার জানা নাই। শুনলাম এখানে লোক জখম হয়েছে, তাদের যাতে চিকিৎসা ঠিক হয় তার জন্য দৌড়াতে দৌড়াতে হসপিটাল গেলাম। তখন প্রায় 11:45। বাড়ি সাম্প্রদায়িক খেলা খেলতে হবে, মানুষের সমস্যা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। লক্ষ্য করে দেখুন, এখানে যোগী আসবে, সেই হিন্দু মুসলমানের গল্প হবে, দিদি লোক আসবে, দিদি আজকে তো বহরমপুরে দুদিন ধরে থাকবে বলছে, আমাদের সকলের ক্ষতি হবে। তারা কয়েকদিন আগে আমার কাছে ব্রিটেনে, গ্রেট ব্রিটেনে যে ডেপুটি কমিশনার কলকাতায়, সে দেখা করতেছিল বহরমপুর পার্টি অফিসে, সে সাহেবরা তাকে হত্যা করেছিল। তার নাম ছিল নবাব সিরাজদৌল্লাহ। তোমরা লন্ডনের কথা বলো, সেই লন্ডন থেকে লর্ড ক্লাইভ এসে এখানে বেইমানের সুযোগ নিয়ে আমাদের শেষ স্বাধীন নবাবকে পলাশির প্রান্তরে খতম করে দিয়েছিল, হারিয়ে দিয়েছিল, তারপর তাকে খুন করে দিয়েছিল। তোমরা এ ভারতবর্ষে ঢুকেছিলে বেইমান শহর থেকে অবাক হয়ে গেছিল লর্ড ক্লাইভ, সেদিনে সে ব্রিটিশ। সে বলেছিল যে মুর্শিদাবাদ শহর লন্ডনের থেকেও ঝাঁ চকচকে উন্নত শিক্ষিত ধনীদের শহর। আমরা সেই জেলার মানুষ, আমাদের অতীত হারিয়ে গেছে, অতীতের ঔজ্জ্বল্য হারিয়ে আজ আমার জেলার মানুষ হাজারে হাজারে বাইরের রাজ্যে চলে যাচ্ছে রুটি রুজির জন্য, বাইরের দেশে চলে যাচ্ছে রুটি রুজির জন্য। আমি 4 দিন আগে এই একটা মহারাষ্ট্র থেকে একটা পরিযায়ী শ্রমিক দাফন করবে কোথায়, তার বাড়ির লোক কাঁদছে, কি করবো, আমার কাছে খবর পাঠালো। আমি সেইখানটা সে মহারাষ্ট্র থেকে আসছে, তখন নাগপুরের কাছে একটা স্টেশন, অজানা স্টেশন, সেখানে যখন খবরটা পেলাম, সেখানকার লোকাল হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে কমসে কম সেই ডেড বডিটাকে প্রথমে সেখানকার মর্গে নিয়ে আগে যাতে পচে না যায় তার ব্যবস্থা করলাম। তারপর ওখানে ধরে লোকজন ধরে একটা অ্যাম্বুলেন্স করে তাকে বাড়িতে পৌঁছে দিলাম। কমসে কম দাফনটা তো করুক বাড়িতে এসে। যা খোঁজ দিতেন মহানন্দী গ্রাম, বাস চলছে না, গাড়ি চলছে না, কোথায় যাবো? এবার 2-3 দিনের মধ্যেই আমার কাছে ফোন আসতে আরম্ভ করল, দাদা আমরা দিল্লিতে এই জায়গায় ফেসে গেছি, দাদা আমরা উত্তরপ্রদেশে এখানে ফেসে গেছি, দাদা গুজরাটে ফেসে গেছি, পাঞ্জাবে ফেসে গেছি, আসামে ফেসে গেছি, আমার বাড়িতে। এবার আমি কি করতাম, কোথায় আছে জানতাম, খালি বলতাম আপনারা আছেন কোথায় জানান, সেই জায়গার অ্যাড্রেস দিন।
মনে করুন একটা লোক বলল আমি আছি কেরলে, আমি তখন কি করব? যেখানে আছে সেই জেলাকে ধরে সেই জেলার ডিএম, সেই জেলার এসপি, সেখানকার নেতা, সেখানকার সেক্রেটারি, যাকে পেতাম টেলিফোন করে ধরে বলে তাদের আহারের ব্যবস্থা করেছি, থাকার ব্যবস্থা করেছি। ব্যাস, একজন দুজন নয়, হাজারে হাজারে, একটা দুটো নয়, শয়ে শয়ে এ বাংলার ছেলেকে। আমি মোদির সঙ্গে সেই অবস্থায় আলোচনা করে, গোয়েল তখন রেলমন্ত্রী, তার সঙ্গে আলোচনা করে 50টা ট্রেন চালানোর ব্যবস্থা করেছিলাম, 50টা। সেই 50টা ট্রেন চালানোর যখন অনুমতি দিয়ে দিল, তখন এখানকার মুখ্যমন্ত্রী কি বলেছিল জানেন? বলেছিল, চেষ্টা করি। এই যে একটু আগে আমাদের জিল্লুর বলছিল ট্রেনের কথা, পাবলিক বলে আমি।